আগে ভাগে বলতেছি, সরি ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ট্রাভিস স্কট জর্ডান 1 লো, এটার জন্য লিটারেলি মানুষ পাগল হয়ে গেছে। সবাই জানে যে আমরা কম প্রাইসে এখন প্রোডাক্ট দিচ্ছি, 1:1 গ্রেড টপ কোয়ালিটি প্রোডাক্টগুলো। সব ধরনের প্রোডাক্টের জন্য মানুষ পাগল বানায় ফেলতেছে। এটা আমি স্যাটিসফাইড যে কাস্টমারদের ট্রাস্ট কিছুটা করতে পারছি, ইভেন কিছুটা বুঝাইতে পারছি। ফুলভাবে বুঝাই দিব, খুব রিসেন্টলি ফুলভাবে বুঝাই দিব। ইভেন রিসেন্টলি যেই পরিমাণ যে কোনো প্রোডাক্ট স্টক করি, খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। কম প্রফিটে ভালো প্রোডাক্ট কম প্রাইসে দিচ্ছি। এটা ট্রাভিস স্কট, এই একটা কালার, এই কালারটা কিন্তু এখানে সুইট করবে, হাতে নিলে বুঝতে পারবেন এটা সুইট করবে। সাথে তিনটা লেসেস আসছে, সবগুলো কালার কম্বিনেশন মিক্স করা। ইনসোলগুলোতে একটাতে ট্রাভিস স্কট লেখা থাকবে, আর একটাতে জর্ডান 1 থাকবে। আপনার হাতে নিলে বুঝতে পারবেন এবং স্যাটিসফাইড হয়ে যাবেন এই প্রাইসে এই প্রোডাক্ট। অন্য অন্য জায়গায় এসব প্রোডাক্টগুলো 7,000, 7,500, 8,000 টাকা, 9,000 টাকা পর্যন্ত সেল করে। সো আমার কাছে এই প্রোডাক্ট খুবই কম প্রাইসে পাবেন, মাত্র 4,200 টাকা। সো এই প্রোডাক্ট কেউ মিস করবে না, খুব দ্রুত পারচেস করে নেবেন। রিসেন্টলি যত প্রোডাক্ট স্টক করি খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, কারণ কম প্রাইসে ভালো প্রোডাক্ট। আগে অনেকে ট্রাস্ট করতো না ভাই, এখন মানুষ নেওয়ার পরে এক জায়গা থেকে আরেক জোড়া নেয়। এটা হচ্ছে অলিভ, খুব হাইপ চলে এই প্রোডাক্টটা। এখানে হালকা হালকা সুইট করবে। ডাঙ্কগুলো খুবই মোটা থাকবে, খুব 1:1 গ্রেডে যেরকম হয়ে থাকে। এখানে ক্যাকটাস জ্যাকগুলো সিলি করা থাকবে, এখানে মিনিংটা প্রিন্ট করা থাকবে। অন্য অন্য জায়গার এক জোড়া যেই দাম, আমার এখানে দুই জোড়া থেকে তিন জোড়া নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। আপনারা যদি এই প্রোডাক্ট মিস্টেক করেন, আমার মনে হয় স্নিকার্স জগতে আপনারা বড় একটা মিস্টেক করছেন। যদি ট্রাস্ট না হয় আমাদের শপে আসেন, যদি শপে আসা পসিবল না হয় তাহলে আপনারা অনলাইনে পারচেস করেন। অনলাইনে পারচেস করার সময় প্রোডাক্ট দেখে শুনে নেবেন। 150 টাকা খরচ করেন, যেহেতু প্রোডাক্ট নেবেন, ভালো অ্যামাউন্টের প্রোডাক্ট নিচ্ছেন। 150 টাকা খরচ করে যদি দেখেন যে প্রোডাক্ট ভালো, তাহলে রাখবেন, না হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। রিটার্ন করার সময় আমাকে ফোন দিবেন যে আপনার প্রোডাক্ট ভালো লাগে না, আপনি আমার ডেলিভারি চার্জ রিটার্ন করে দেন, আমি ডেলিভারি চার্জ রিটার্ন করে দিব। To be honest, delivery charge return করে দিব। এটার সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে মাত্র 4,200 টাকা। টপ কোয়ালিটি প্রোডাক্ট, এগুলোর সাথে লেসেস আছে তিনটা করে। কুমিল্লা একজন কাস্টমার আছেন, উনি আমার থেকে তিন পেয়ার প্রোডাক্ট নিয়েছিল। জাস্ট 10 পেয়ার প্রোডাক্ট নামাইছিলাম, যেদিন নিয়ে আসলাম তার পরের দিনে উনি তিন পেয়ার প্রোডাক্ট নিছে। এক্সট্রিমলি সরি ভাইয়া, কারণ ওনার থেকে আমি 6,500, 6,800 টাকা করে এই প্রোডাক্টগুলোর প্রাইস রাখছি। কারণ তখন আমি থার্ড পার্টি থেকে প্রোডাক্ট পারচেস করতাম, আমার প্রফিট রেখে দেন একটা প্রাইস দিলে ওই প্রাইসটা অনেক হাই হয়ে যেত। বাট এই প্রোডাক্টটা এখন আমি নিজে সোর্স করি, এখন এটার প্রাইস মাত্র 4,200 টাকা। আর ওই ভাই যদি দেখেন তাহলে পুরো আপনি শকড খেয়ে যাবেন। আগে ভাগে বলতেছি সরি ভাই, কারণ আগে আমি প্রোডাক্ট থার্ড পার্টি থেকে পারচেস করতাম, এখন নিজে পারচেস করি, তাই প্রাইস অনেক কম। যাই হোক, এটার প্রাইস থাকবে 4,200 টাকা। এটা হচ্ছে রেড পান্ডা, রেড পান্ডার সাথে একটা লেসেস থাকবে, এই কালারটার সাথে কম্বিনেশন করে এটা সুইট করবে। সো হাতে নিলে বুঝতে পারবেন রেড পান্ডাটা তুলনামূলক একটু হালকা হয়, এটাই একটা ইউনিক এবং এটা একটা মজা। সো যারা ফ্যাশনেবলের ভিতরে একটু কালারিং প্রোডাক্ট পারচেস করতে চান বা ইউজ করতে চান, তারা কিন্তু রেড পান্ডাটা পারচেস করতে পারেন, প্রথম চয়েসে রাখতে পারেন, কারণ হালকাও আছে, কোয়ালিটিফুল আছে, দেখতেও বিউটিফুল। বাই the way, এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। খুব দ্রুত পারচেস করে নেবেন। পসিবল হলে আমাদের শপে আসবেন, যেহেতু প্রাইস এখন অন্য অন্য জায়গা থেকে অনেক কম। অনেকে আনট্রাস্টেড হইতে পারে, আবার অনেকে ট্রাস্টেড হইতে পারে। যারা ট্রাস্টেড হন তারা তো অবশ্যই শপে আসেন বা অনলাইনে নেন, দেখে নেওয়ার সুযোগ আছে, ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। আর যদি কেউ আনট্রাস্টেড হয় তাহলে অবশ্যই আমাদের শপ ভিজিট করেন, শপে এসে প্রোডাক্ট পারচেস করেন। কোয়ালিটি ভালো না লাগলে বলে যাবেন, ভাই চাপাবাজি বন্ধ করেন, ভালো কোয়ালিটি এনে ভালো কোয়ালিটি প্রোডাক্ট দেন। সো এইসব চাপাবাজি বন্ধ করেন। আর যদি ভালো হয় অবশ্যই অ্যাপ্রিসিয়েট করে যাবেন। আসসালামু আলাইকুম।